আমাদের অনেকের পরিবারেই কোকোর মতন পোষ্য কিন্তু থাকে এবং আমাদের পরিবারের লোকজনেরা জানে যে আমরা তাদেরকে কতটা ভালোবাসি। সচরাচর তাদেরকে একা বাড়িতে রেখে কোনো নেমন্তন্ন বাড়িতে আমরা যাব এমনটা কিন্তু আমাদের ইচ্ছে কোনো দিনই হয় না। কিন্তু তারাই কিন্তু সে সব কিছু জেনে আমাদের বাড়িতে আসে, নতমস্তকে হাসতে হাসতে আমাদের হাতে একটি কার্ড ধরিয়ে তাদের মেয়ে বা ছেলের বিয়ের কথা জানায় এবং নেমন্তন্ন করে বলে যে আপনারা পরিবারের সকলে কিন্তু যাবেন। কিন্তু একবারের জন্য উল্লেখ করে না যে সে পোষ্যটিকেও সঙ্গে করে নিয়ে যাবেন। ভাবেও না তাকে তো আর আমরা কেউ একা বাড়িতে রেখে যাব না, তার জন্য বাড়িতে কাউকে না কাউকে কিন্তু থাকতেই হবে। আমি এটা বুঝে পাই না, কারণ যার পোষ্য তার কিন্তু দায়িত্ব যে বিয়ে বাড়িতে তাকে নিয়ে গেলে কী করে তাকে মেনটেন করবে, কী করে তাকে হ্যান্ডেল করবে, যাতে কারোর অসুবিধা না হয়, এটা তো তারই দেখার দায়িত্ব, তাই না? কিন্তু সেই যারা নেমন্তন্ন করে তারা কিন্তু কখনো একবারও উল্লেখও করে না যে আপনার পোষ্যটিকেও কিন্তু সঙ্গে করে নিয়ে যাবেন। যাই হোক, আমরাও এমনই এমন একটি নেমন্তন্ন বাড়ি পেলাম যেখানে আমি আর কোকো ঠিক করলাম যে না, আমরা যাব না, দিদি আর বাবা যাক, আমরা দুজন আজকে বাড়িতে থাকবো। তাই করলাম। আমি মাম্মামকে বললাম, বাবান তুমি আজকে কোকোকে একটু সুন্দর করে ড্রেস করে, নিজেও একটু ড্রেস করে ওকে একটু ঘুরিয়ে নিয়ে এসো যাও। মাম্মাম তাই করলো, ওকে সুন্দর করে পাজামা পাঞ্জাবি পরে সাজিয়ে যাতে ওর মনটা খারাপ না হয় ওকে নিয়ে বেড়াতে নিয়ে গেল। দেখুন কি আনন্দটাই না পেয়েছে আমার ছেলেটা, সাজুগুজু করে, দেখেছেন? আশা করি আপনাদের দেখতে খুব ভালো লাগছে কোকোকে, জানাবেন কিন্তু কেমন লাগলো আপনাদের। ব্যাস ঘুরে টুরে এসে ক্লান্ত হয়ে সোজা হাত পা ধুয়ে টয়লেট করে নিল, করে এসেই ব্যাস খাবারের খোঁজ, মাম্মা খিদে পেয়ে গেছে। আমি বললাম যাও বাবা, জলটা রাখা আছে আগে খেয়ে নাও। পায়জামাটা তো খুলিয়ে দিল দিদিভাই, কিন্তু পাঞ্জাবিটা কোকো কিছুতেই গা থেকে খুলতে দেবেই না, ওটা পরেই বসে পড়লো। আমি বললাম বাবু একটু বস দাঁড়া, আজকে স্পেশাল খিচুড়ি রান্না করব, শীতের এখন কত সবজি পাওয়া যায়। কোকো দেখুন কেমন চুপচাপ বসে রইল। বললাম যে হ্যাঁ, এখনও তোমার খাওয়ার টাইমটা হয়নি বাবা, বারোটা বাজুক, ততক্ষণে আমার খিচুড়ি একদম রেডি হয়ে যাবে। দেখুন কীভাবে আমার ছেলেটা অপেক্ষা করছে কখন মা রান্না করে খাবার দেবে আর ও খাবে। আহ কি সুন্দর গন্ধ আসছে দেখুন তো, ওরা কি সুন্দর গন্ধ শুকছে। কোকো আমার চুপচাপ বসে রয়েছে। এই সুযোগে মেয়েকে বললাম যা বাবা স্নান করে নে, ওর বাবাকে বললাম স্নান করে নাও যাও। আমিও স্নান করে পুজো টুজো করে নিলাম। তার মধ্যে কোকো আবার রান্নাঘরে এলো, এসে একটু আদর টাদর খেলেও আমার কাছে। আলাম বাবা আর একটু অপেক্ষা কর। দেখুন কি সুন্দর করে ওয়েট করছে, অর্ধেক বডি রান্নাঘরের ভেতরে, অর্ধেক বডি রান্নাঘরের বাইরে। যাই হোক, অনেকক্ষণ ওকে অপেক্ষা করালাম, দেখলাম না খিচুড়ি টিচুড়ি মোটামুটি রেডি ওর জন্যে। বললাম চলো আর ওয়েট করতে হবে না বাবা, এবার একটু খেয়ে নেবে চলো, তার আগে একটু ড্রেসটা চেঞ্জ করে নাও। মেয়ে বললো মাম্মা আমাদের একটা ছবি তুলে দেবে না? বললাম যে হ্যাঁ তাও তো ঠিক, তোমরা দুজনে ভাই বোন পাশাপাশি বসে পড়ো, দেখি তোমাদের দুজনকার একটা ছবি তুলে রাখি। তবে হ্যাঁ, একটা অনুরোধ করে রাখবো, যারা এরকম নেমন্তন্ন করেন তারা একবার ভেবে দেখবেন পোষ্যটিও কিন্তু তার পরিবারের মধ্যেই একজন, কেমন একটু মাথায় রাখবেন।